Good afternoon guys, welcome my channel Karuna lifestyle. তো আমি রোজকারের মতন তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখানে কাতলা মাছ ভাজা করছি, দেখতে পাচ্ছ তো কতটা মাছ করছি, কারণ আমাদের রান্না করতে অনেকটা মাছ লাগে যেহেতু। তো এগুলো ভাবছি করব কি করব না জানি না। আর এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাই ঝড় বৃষ্টিতে ভালো নেই আমি জানি। আর এই দেখো পাট শাক। তো আমি এটা আজকের ভিডিও না, দুদিন আগের ভিডিও দিচ্ছি, কারণ এখন কারেন্ট নেই, ভিডিও করতে পারছি না। তো এটা এডিট করা ছিল, অল্পটা এডিট করা ছিল আর বাকিটা এডিট পরে করেছি, সেই জন্যই দিতে পারলাম এই ভিডিওটা, কারণ দুদিন ধরে কারেন্ট নেই, ফোনে চার্জ নেই, খুবই সমস্যা। তো ঘরে আসলাম, দেখলাম বাবা ছেলে ফোন দেখছে, আর আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে বিশেষ কিছু রান্না করব না, ওই কাতলা মাছ করব, শাক করব, আর একটু চচ্চড়ি করতে পারি, নাও করতে পারি, ঠিক নেই। তো ফাইনালি এই দেখো আজকে হচ্ছে এই যে গাছটা লাগিয়েছি, দেখো মানি প্লান্ট লাগিয়েছি, তো সবাই লাগাতে পারো। আর তুলসী গাছ লাগিয়েছি, রাধা আর কৃষ্ণ দুটো করে, তো দু জায়গায় লাগিয়েছি, এখানে এক জায়গায় লাগিয়েছি আর এক জায়গায় লাগিয়েছি। তো গাইস, তোমরা কেউ স্কিপ করো না আজকের ভিডিও। I hope যে আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ফাইনালি আমি এখান থেকে ঘুরে ঘুরে এই সাইডটা দিয়ে যাব, আমার ওই সাইড দিয়ে যেতে পারবো না, আমার এদিকটা ঘুরে ঘুরে যাচ্ছি। আর এদিকে বিড়ালগুলো থাকে আমার অনেক। তো চলে এসেছি আমাদের ফুল গাছের কাছে। অনেক ছিল ফুল গাছ, জানো তো, এখন আর যত্ন করার সময় হয় না, জলেরও ভীষণ সমস্যা। তো এই দেখো তুলসী গাছ হয়েছে, লঙ্কা গাছগুলোর অবস্থা ভীষণই খারাপ। তো এই দেখো এই টবটা লাগিয়েছি, লাগানোর পরে আমি জল দিতে এসেছি, আর তখন বলি তোমাদেরকে একটু শেয়ার করি। সবাই বাড়িতে তুলসী গাছ লাগিয়েও, বাড়ি থেকে বেরোনোর সময় ডান হাতে থাকে যেন, আর ঢুকতে সময় বাঁ হাতে থাকে, এই দিকটায় লাগিয়ে রেখো। আর এ দেখো ঘরের জানালায় আমি মানি প্লান্ট লাগিয়েছি। আর ওখানে এবারে আমার বাম্বু গাছগুলো খুবই ভালো হয়েছে।
বাম্বু প্ল্যান্ট যেটা। আর তোমাদের কি বলছিলাম, মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টটা তোমরা লাগাতে পারো শুক্রবার বুধবার দেখে, আর উত্তর পূর্ব কোণের দিকেই রাখবে তাহলে ভালো। বেডরুমে না রাখাই ভালো, যদি ডাইনিং রুমে রাখতে পারো ভীষণই ভালো। আমাদের যেহেতু অসুবিধা বলে আমি বাইরেতেও রাখি আর জানালার দিকে রাখি। আর তোমরা বাড়িতে একটা গাছও রাখতে পারো, ভীষণ ভালো। হলুদ আর মানকচু দুটো একসাথে বসিয়ে উত্তর দিকে রাখতে পারলে বাড়ির সংসারে আয় উন্নতি ভীষণ ভীষণ ভালো হয়। তো আমি চলে যাচ্ছি, ওইখান থেকে চলে এসেছি। আমার ঠাকুর ঘরের বাসনগুলো মেজেছি খুব সুন্দর করে, দেখতে পাচ্ছ তো? কারণ পুজো টুজো দিয়ে তারপরে ঠাকুর বাসনগুলো মেজে রেখে দিয়েছি সুন্দর করে। কারণ সব সময় আমি তাড়াহুড়ো করে না বাসন ভালো করে চকচক করে মাজতে পারি না, যেটা সত্যি সেটাই বললাম। আর যেহেতু আমি রান্না ওদিকে চলছে, আমার রান্নার মাঝে মাঝে আমি তোমাদের একটা ভিডিওটা দেখিয়ে দিলাম। তো ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এই দেখো। আর আজকের এই বড় মাছের মাথাটা খাবে পাপাই সোনা। আর মাছটা হয়ে গেছে, আর এদিকে আমার হচ্ছে চচ্চড়ি। চচ্চড়িটা করার কথা ছিল না, তোমাদের দাদা ভাই মাথা খারাপ করে দিল, ওর জন্য রোজ চচ্চড়ি হলে ভালো হয়। তো চচ্চড়িটা মাছের ডিম দিয়ে করেছি, দেখতে পাচ্ছ মাছের ডিম, এই যে গোটা গোটা এই ডিমগুলো পাপাই সোনা খুব ভালোবাসে। তো আমি চচ্চড়ি জানো তো ডিম দিয়ে করি, তারপরে মাছের মাথা দুটো দিয়ে করি, আমার খুব ভালো লাগে। তো ফাইনালি এই যে পাপাই সোনা খেতে বসে পড়েছে, পাপাই সোনাকে দিয়ে দিয়েছি মাছের মাথাটা। তো গাইস, আজকের আমার চ্যানেলে যারা নতুন আছে ওর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। আর গাইস, পাপাই সোনা দেখো খেতে বসেছে, আর কি বলছে দেখো, পলোয়ান জিও নাকি তাই বলছে। তো ক্যামেরাটা একটু আমার এখানটা একটু প্রবলেম হয়ে গেছে, তো সেটাই শেয়ার করে দিলাম, কিছু করার নেই।
কি খাচ্ছিস রে তোরা, কি খাচ্ছিস?
দানা।
কি দানা?
কুমড়োর দানা।
এই তোর নাম কি বল?
দিয়া।
তোর নাম কি?
রিমি।
ওর নাম কি?
কথা।
এর নাম কথা?
হ্যাঁ।
আর তারপরটা কি?
এ।
হ্যাঁ, ও বলুক। এই তোর নাম কি?
হ্যাঁ?
তোর নাম কি? কি?
রিমি।
রিমি। আর তোর নাম কি? ওই তাবলি? তোর নাম তাবলি?
না।
তাহলে কি?
মিঠাই।
মিঠাই?
হ্যাঁ।
মিঠাই বলতে তোর কোনো আছে তোর ভাব? তুই তো কিছু হাত দিলে তো ক্যাঁ ক্যাঁ করিস, তোর মধ্যে কোনো মিঠাইয়ের ভাব আছে?
তো বিকেলে এসেছিলাম এই দেখো মাঠের দিকে, তো দেখছি এটা কুমড়োর দানা ঠাকুমারা রোদ্রে দিয়েছে, যেহেতু ঠাম্মাদের সবজির দোকান, কুমড়োর দানাগুলো আলাদা বিক্রি করে। তো এই দেখো এরা খেতে বসেছে, ওরা তিন বোন, আর ওইটা মিঠাই হচ্ছে আলাদা, আর এরা হচ্ছে এই তিন বোন। তো আমার খুব ভালো লাগলো এগুলো। এগুলো কী বলতো, দেখলে সেই ছোটো ছোটোবেলার স্মৃতি মনে পড়ে, এখন আর এসব দেখা যায় না। কুমড়ো দানা ভাজা খেয়েছি অনেকেই। আর তারপরে সন্ধ্যাবেলায় পাপাই সোনা, পুটি, ঘন্টে, মৌ সব খেলতে শুরু করে দিল। এই যে ক্যারাম খেলছে।
সারাদিনের টুকিটাকি তোমাদের শেয়ার করলাম। আর এখন তো প্রচণ্ড গরম, কিন্তু বর্ষা ঝড় বৃষ্টিটা হয়ে গেছে, এটা তো ঝড় বৃষ্টির আগের ভিডিও। তো তারপরে আমরা মানে আমি আর পাপাই সোনা আইসক্রিম খেতে শুরু করেছি। দেখো আইসক্রিমটা, মানে তোমাদের দাদাভাইকে নিয়ে আসতে বলেছিলাম, তো নিয়ে এসছে। তো ঠান্ডা লেগেছে বলে খাইনি, তো ওই জন্য বললাম পরে খাবো। দুপুরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা লাগছিলো বলে আমার গলাটায়, তো বললাম সন্ধ্যের পরে খাওয়া হবে। তো তারপরে আমি আর পাপাই সোনা আর মাঠ থেকে খেলা, মাঠ থেকে ঘুরে টুরে আসার পরে ভালো লাগলো, আমি বললাম সন্ধ্যের পরেই খাওয়া হবে। তো দেখো, আর সত্যি কথা বলতে আইসক্রিমটা দারুণ ছিল। আইসক্রিম খেতে আবার কে না ভালোবাসে বলো? তো কে কে আইসক্রিম খেতে ভালোবাসো না সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর কে কে ভালোবাসো সেটাও অবশ্যই জানিও। তো ওই দেখো, আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, লাইক দিতে ভুলো না। আর তোমাদের কাছে তো আমি এটা আশা করতেই পারি, কারণ আমার চ্যানেলে যারা আছো তারা কিন্তু আমার এই 13,000 প্লাস যা বন্ধুরা আমার পরিবার যারা আছে তারা তো নিশ্চয়ই আমাকে ভালোবাসে বলো। তো এই দেখো আমি আর পাপাই সোনাই নিয়ে নিচ্ছি খাওয়ার জন্যে। তোমাদের লাইক শেয়ার কমেন্ট এগুলো দেখলে খুব ভালো লাগে। তোমরা কিন্তু ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু নিজেরা তো দেখো, আর অনেক অনেক করে শেয়ারও করো। তো ফাইনালি দেখো আমি খাচ্ছি, দারুণ হয়েছে, দারুণ দারুণ, মানে কেনা জিনিস, এটা কেনা আইসক্রিম। তবে নেক্সট তোমাদের কাছে আমি বাড়িতে তৈরি করবো আইসক্রিম ভাবছি, সেটাই শেয়ার করব। আর নিয়ে এসেছিলাম বাপের বাড়ি থেকে শাক 3-4 রকমের, সেগুলো ভাবলাম রাতে বসে বসে কেটে নিই। আর আমার পাটা ওইভাবে ছড়িয়ে বসেছে, তার জন্য তোমরা কিছু মনে করো না, কারণ আমি পড়ে গিয়ে পায়ে আমার মুচকা লেগেছে, ব্যথা ভীষণ। তো দীর্ঘ 2-3 মাস ধরে এইভাবেই আছে, সারছে না। যেহেতু আমাকে রেস্ট নিতে বলেছে, আমি রেস্ট নিতে পারছি না। এই দেখো, তো শাকটা আছে এখানে কুমড়ো শাক, তারপরে কলমি শাক, গেটকুল পাতা, আর আছে চই ঝাল। এই 4 রকম নিয়ে এসেছি। তো 4 রকম কেটে নিচ্ছি, কেটে গুছিয়ে রাখবো ফ্রিজের মধ্যে, এক একদিন একটা বের করে খাবো। এই দেখো, তো তোমরা এই 4 রকম শাকের মধ্যে কী কী শাক খেতে ভালোবাসো? তো গাইস আজকের ভিডিও এখানেই মানে এই পর্যন্তই। তো আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, অবশ্যই অবশ্যই দিদিভাই তো একটা লাইক দিতে পারোই, তো লাইক করো, অনেক অনেক করে শেয়ার করো। তো নেক্সট তোমাদের কাছে আবার অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকের ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো গুড নাইট গাইস, টাটা, জয় রাধে মা।